নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আরও একটা ছোট্ট রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো, আজকে আমি খুব সাধারণ একটা রান্না করে তোমাদের দেখাবো। তোমরা রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছ দিয়েই রান্নাটা করতে পারো। আমি আজকে কাতলা মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছ হাতে মেখে কাতলা মাছের দম তোমাদের রান্না করে দেখাবো আজকে। খুব সহজ প্রক্রিয়ায় করবো বন্ধুরা, দেখতে থাকো। আমি এখানে 5 পিস মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি মাছের পেটি নিয়েছি, একটা লেজা নিয়েছি, একটা গাদা আছে। আর তোমরা এটা গাদার মাছ দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই, ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর এর মধ্যে দেবো মশলার জন্য নিয়ে নিয়েছি একটু আদা, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ। এবার আমি একটা মিক্সিং জারে এই আদা, রসুন আর পেঁয়াজটা আর একটা টমেটো দিয়েছি, কেটে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে খুব ভালো মতন করে একটা পেস্ট বানাবো। এবার পেস্টটাকে বানিয়ে নিয়ে আমি মাছের মধ্যে দিয়ে ঢেলে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হলুদ, স্বাদ মতন লবণ, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর দেবো হচ্ছে এর মধ্যে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, তার জন্য আমি আর লঙ্কার গুঁড়ো দিলাম না, শুকনো লঙ্কার গুঁড়ো। তো এবার ভালো করে মশলার সাথে মাছটাকে ম্যারিনেট করবো। ও হ্যাঁ, সবশেষে দিয়ে দিয়েছি কাঁচা সর্ষের তেল, এটা কিন্তু মাস্ট। এটা দিয়ে ভালো করে এবার মাছটাকে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেবো। হাতে খুব সুন্দর করে মাছটাকে মাখতে হবে বন্ধুরা, যত সুন্দর করে মাখবে তত কিন্তু ভালো হবে। তো 10 মিনিট পরে আমি গ্যাস জ্বালিয়ে নিয়ে আমি কড়াইটা কিন্তু বসিয়ে নিয়েছি। আমি একবার ডাইরেক্ট কড়াইতেই মেখে চুকে বসালাম, তোমরা চাইলে আলাদা পাত্রে ম্যারিনেট করে নিতে পারো। যেহেতু কড়াইতে করবো তাই আমি একবার ডাইরেক্ট কড়াইতেই করে নিয়েছি। তো দেখো, এবার একটু মশলা ধোয়ার জল মাছের চারপাশ দিয়ে দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার কিছু 10 মিনিট মতন আমি ঢাকা চাপা দিয়ে মাছটাকে সেদ্ধ করে নেবো। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখি মাছটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। আর কিছুক্ষণ আমি জলটাকে, এই মাছের ঝোলটাকে শুকিয়ে নেবো। আর যেহেতু মাছটা মশলা মশলা একটু গামাখা গামাখা হবে, সেই জন্য এই ঝোলটা কিন্তু রাখা যাবে না, যত টানবে ততই এর টেস্টটা বাড়বে। তো দেখো, আর একটু কিছুক্ষণ রেখে আমি মাছটাকে নামিয়ে নেবো। তো দেখো, আর 5 মিনিট রাখার পর গ্যাসের ফ্লেমটাকে লো করেই রেখেছিলাম। মাছটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, ঝোলটাও কিন্তু পাশের পুরোটাই টেনে নিয়েছে। তো মাছ কিন্তু আমার রেডি। এর মধ্যে একটু ধনেপাতা ছিটিয়ে দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে বন্ধুরা। আমার কাছে নেই, তোমরা থাকলে দিয়ে দিও। তো রান্না আমার হয়ে গেছে, এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। অবশ্যই তোমরা এটা রান্না করে দেখো, চটজলদি হয়েও যায়। আর রোজ ঝোল, মাছের ঝোল করার থেকে এভাবে একবার মাছটা রান্না করে দেখতে পারো। আর অবশ্যই অবশ্যই করো, একতলা ভাত কিন্তু নিমেষেই এই দিয়ে শেষ হয়ে যায়। তো যাই হোক, ভালো লাগলে সবার একটা লাইক করো, আমার পাশে থেকো। ধন্যবাদ, নমস্কার।